ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
আমি একজন আইনজীবী হিসেবে এখানে প্র্যাকটিস করা ডিএফসি কোর্টে অথরিটি রাখি এই বিধায় আপনি মানবিকতা বলেন, নৈতিকতা বলেন, ছোটবেলার শিক্ষা বলেন। আমার আব্বা আমাকে বিদেশে পড়িয়েছে যে তুই বিদেশে পড়ে তুই বাংলাদেশে কাজ করবি, you cannot stay abroad. আমাদের আপব্রিঙ্গিং, আমরা যেভাবে বড় হয়েছি যে যতটুকু আমরা পেয়েছি এটা দিতে হবে সোসাইটিকে, we have to give back. So আমি যেহেতু বাংলাদেশ থেকে একমাত্র এখন পর্যন্ত Dubai তে বা পুরো ইউএইতে আমি আছি, আমি যখন জানতে পারলাম যে এখানে এই বিষয়টা যে এই এতগুলা মানুষ এখনো আটকা, এই এতগুলা মানুষ কি অবস্থায় আছে, কি পরিস্থিতি আছে, এদের মধ্যে কি চলতেছে, আমি অ্যাটলিস্ট এই জায়গায় থেকে বিনা খরচে নিজের মতো করে এই যে লিস্ট কালেক্ট করা, আমি লাস্ট 10 দিনে প্রায় 10,000 কিলোমিটার ট্রাভেল করেছি। Sharjah, Dubai, Abu Dhabi, Fujairah, even people from Al Ain, Chittagong, Bangladesh, সবাই আমাকে ফোন দিচ্ছে এবং এরা জানে না এটা কোথায়। এবং এই যে ইমোশনসটা, বা আমি যখন জেলখানায় প্রথম গেলাম, শুধু লয়ার্সরা দেখা করতে পারে শুক্রবার দিন। তো শুক্রবার দিন আমি জানি আমি নেক্সট ফ্রাইডে ইনশাল্লাহ আমি হয়তো বা কারোর সাথে দেখা করতে পারবো। তো জেলে ঢুকার অ্যাক্সেসটা বা তাদের যারা বাঙালি আমাদের ভাই বোনেরা ওখানে আছে, তারা যখন আমাকে দেখবে যে না আমি আমার দেশি একটা লোককে আমি পেয়েছি, অ্যাটলিস্ট তাদের ইমোশন শেয়ারিং বলেন, তাদের ডিফারেন্ট পার্সপেক্টিভ বলেন, আমাকে খুলে বলতে পারবে। এখানে ভাষার কোনো ব্যারিয়ার নাই, এখানে গুণে মেপে কথা বলার কিছু নেই। তো তাদের সাথে এই যে আমার ইন্টারাকশনসটা হবে, এইটার কারণে মনে করি তাদের মনোবলটা অনেক বাড়বে। কিন্তু প্রবলেম কি কি জায়গায়? প্রবলেম হচ্ছে যে অ্যাপিলের টাইমিং, যেদিন থেকে জাজমেন্ট হলো সেটা যদি 20, 21, 22 তারিখ হয়, কারণ এক এক মিডিয়াতে এক এক ডেট, সেটা আমরা অ্যাকচুয়াল তথ্য জানি না যে অর্ডারটা কবে হয়েছে। ওই দিন থেকে যদি 30 দিন আপনার অ্যাপিলের সময় থাকে, তাহলে we have 2 to 3 days time left. So এই 3 দিনের মধ্যে, কারণ সরকারি কিছু ফি আছে, যদি নিজে অ্যাপিল করে সেটার একটা ফি আছে, যদি উনি কোনো লয়ার হায়ার করে সেটার ফি আছে, যেটা ইমিরাটিকে হতে পারবে, সেটা তো আমি রিপ্রেজেন্ট করতে পারবো না। এখন যে ব্যাপারটা থাকে যে ঠিক আছে, এই এই বিষয়গুলো যাচ্ছে, এটা পিটিশনের কপি বা নাম বা তালিকা বা কি কি চার্জেস এদের এগেনস্টে, এই জিনিসগুলো আমার এখানে যারা এমিরাটি ফ্রেন্ডস আছে তাদের সাথে মিলে আমি এটা লবি করতে পারবো এবং আমি এখানে আমার এম্বাসিকে আমি যথাযথ সাহায্য করতে পারবো। এবং আমি মনে করি যে বিভিন্ন জন মানে বিভিন্ন সময় বিভিন্ন জনকে ইভেন লাস্ট 10 দিন আগেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, সিআইডি এখানে ইনভলভ, আরো অনেক গভর্নমেন্ট মানে অথরিটিস ইনভলভ, because এটা ইউএই ল মোনার্কিয়াল, এখানে আপনি আইন অনেক স্ট্রিক্ট, এখানে ডিপ্লোম্যাটিক ইন্টারভেনশন ছাড়া আসলে এখানে যে খুব বেশি করণীয় থাকবে সেটাও না। যারা যারা ভিকটিম, যারা এফোর্ড করতেও পারে অ্যাপিলটা, তাদেরকে তো অ্যাটলিস্ট ওয়্যার অ্যাবাউটটা জানতে হবে যে কোথায় আছে বা কি অ্যাপিল করবে, কিভাবে অ্যাপিল করবে। কারণ এই সময় যত বাড়বে দিন, আমার মনে হচ্ছে জিনিসগুলো অনেক কমপ্লেক্স হয়ে যাবে। তো সরকারের কাছ থেকে আমার আবদার থাকবে যে যথাযথ কর্তৃপক্ষ যেন অবশ্যই এখানে ফরেন মিনিস্ট্রি হোক, আমাদের মাননীয় অ্যাডভাইজার, ওনারা যদি এখানে ডিপ্লোম্যাটিক কানেকশনটা ইউজ করে যদি এটার একটা নেগোসিয়েশন আসতে পারে। আমার মনে হয় অনেক অনেক ইজি হবে সবার জন্য। এবং যারা এতদিন ধরে আজ প্রায় ১ মাস ধরে জেলে কাস্টাডিতে, এরা জানে না কোথায় কি করবে, কিভাবে করবে। তো সবকিছু মিলে আমার মনে হয় যে হাই টাইম যে এই জায়গা থেকে সরকারি ইন্টারভেনশনটা দরকার। আর হচ্ছে আমার সাইড থেকে আমি যতটুকু পারি এখানে যথাযথ ইনফরমেশন কালেক্ট করে এম্বাসিকে অ্যাসিস্ট করা এবং এখানে প্রপার এমিরাটিস লয়ার্স যারা আছে এদের সাথে বোঝা, plus at the same time এখানে জেলে গিয়ে আমার ভাই বোনদের সাথে দেখা করে এদের সাথে অ্যাটলিস্ট মনোবলটা যেন আমি স্ট্রং রাখতে পারি সেটার জন্য আমাকে যথাযথ পদক্ষেপ নেওয়া।
আপনার কাছে এমন কোনো তথ্য আছে যে কতজন এবং কারা কারা এখানে ভিতরে আছে বা এই ধরনের কোনো তালিকা আপনি পেয়েছেন কিনা, অথবা কতটুকু?
জি, আমি যথাযথ ইনভেস্টিগেশন আমার প্রায় ৪ দিনের এই স্টাডিতে আমার এই দৌড়াদৌড়ি সবকিছু মিলে আমি একটা আমার ফর্মাল রিপোর্ট আমি এখানে আমাদের Bangladesh embassy plus foreign ministry আমি এখানে পাঠিয়েছি এবং আমার মতো এখন মধ্যে আমি ১৯ জনের নাম লিস্ট পেয়েছি ফ্রম ডিফারেন্ট কান্ট্রি।
আপু, একটু সামনের দিক তাকিয়ে কথা বলুন।
আপনার চিটাগং, ঢাকা, এখানে যারা বিভিন্ন বিভিন্ন ৭টা এমিরাটি স্টেটে ওনারা আছে। কেউ বিজনেস করছে, কেউ চাকরি করছে। তো সবকিছু মিলে starting age from 20 to 60 years এরকম আমি একটা তালিকা অলরেডি যথাযথ কর্তৃপক্ষকে আমি অবগত করেছি।
আচ্ছা,
আরেকটা বিষয়, এখানে যারা অলরেডি ভিতরে আছেন, আমরা যতদূর জেনেছি এখানকার লোকাল মিডিয়া থেকে 57, এই সংখ্যাটায় কারো লাইফ, তিনজনের লাইফ
জি,
যাবজ্জীবন।
যাবজ্জীবন হয়েছে, 11 ইয়ার্স আছে, 10 ইয়ার্স আছে।
জি।
এখন কোশ্চেন হচ্ছে, এখানে যারা আছেন আমরা আসলে কি চাইলেই সরাসরি তাদের ব্যাপারে কোনো লয়ার কাজ করতে পারছি কিনা, বা যেহেতু এখানে একটা পাওয়ার অফ অ্যাটর্নি দেশের গভর্নমেন্টের একটা কিছু থাকে, এই রুলসটা যদি আপনি একটু আমাদের শেয়ার করেন।
আচ্ছা। এখানে প্রথমত এই লোকাল কোর্টে শুধু এমিরাটিরা রিপ্রেজেন্ট করতে পারে এবং এখানে যে পাওয়ার অফ অ্যাটর্নিটা দিতে হয় জেলের থেকে যেই লয়ারকে তারা হায়ার করবে সেখানে এটলিস্ট মোটামুটি 2 to 3 working days লেগে যায়। এবং এটা অলরেডি আমরা ২ জন যে ভিকটিম যারা নিজেরা এটা সক্ষম, মানে নিজেরা এফোর্ড করতে পারে, তারা অলরেডি এই পাওয়ারটা আমি আমার যথাযথ এমিরাটি ফ্রেন্ডকে আমি দিয়েছি। ওনারা এই ব্যাপারটা দেখছে। আশা রাখি very soon they would be able to go to jail এবং আমিও তাদের সাথে যাব এবং আমি তখন গিয়ে কথাবার্তা বলি এবং আরো হয়তো কিছু ইনফরমেশন আমি তখন আপনাদেরকে আরো দিতে পারবো।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। ফোন নম্বর 0096879774247 অথবা 95737470।